নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাহি পনিরের রেসিপি দেখাবো। সাহি পনিরের জন্য আমি তিনশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে এতে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। আর এতে কয়েকটা কাজু বাদাম, একটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, দু তিন কোয়া রসুন দিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। মশলাটা ঠান্ডা হলে এটা মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব। কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে পনিরের কিউবগুলো আমি সব ভেজে নেব।
একদম খাবো না। আমি নেবো না।
পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি কয়েকটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে একটা গোটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেবো এগুলো। এতে সামান্য মতন চিনি দিয়ে দিলাম রান্নাটার ব্যালেন্স ঠিক রাখার জন্য। এক চামচ মতো আদা বাটা, টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা পেস্টে টমেটোর ওইটাতে জল দিয়ে সামান্য একটু এটাও দিয়ে দিলাম। এক চামচ পোস্ত বাটা দিলাম, দু চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে এটাকে একটু কষাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে রান্নাটা আমি কষাবো ভালো করে। তেলটা ছেড়ে গেছে। এবারে এক চা এক কাপ আমি দুধ দিয়ে দিলাম, এতে এক কাপ মতন জল দিলাম। ঝোলটা ফুটে উঠলে পনিরগুলো আমি এতে দিয়ে দেবো। কিছুটা কসুরি মেথি হাতে ক্রাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি বাটার দিয়ে দিলাম। বাটার দিলে রান্নাটা খেতে খুব ভালো হয়। সেটা ধনে পাতা দিয়ে দিলাম। আমার সাহি পনির একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা রুটি বা পরোটার সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে।